আমি আমার ব্যক্তিগত এক্সপেরিয়েন্সের কথা বলি, ঠিক আছে? আমি মনে করেন যে প্রবাসে যখন আসব, আমি হঠাৎ করে বাবাকে বলি, বাবা আমার টাকা লাগবে, 4 লাখ লাগবে, আমি দুবাই যাইতে চাই। বাবা বলে প্রবাসে তো অনেক কষ্ট, রোদ, কেউ সাপোর্ট দিবে না, আমাদের আত্মীয় স্বজন কেউ নাই, টাকা খেয়ে ফেলবে। আমি প্রথমটা ধাক্কা খাইছিলাম মালয়েশিয়ার জন্য, ঠিক আছে? মালয়েশিয়া যখন যাইতে চাইছিলাম তখন কিন্তু মামা টাকা নিছিল। আসলে মামারও কোনো দোষ নাই, কেননা মামা যার থেকে ভিসা নিছিল তে আবার অন্য লোক থেকে নিছিল। এভাবে অনেকটা ধাপ কি একটু ব্যতিক্রম ছিল, এ কারণে সমস্যা হয়ে গেছে। তারপরে এখনও পর্যন্ত পাই কিছু টাকা পাবো মামাদের থেকে, ওগুলা দিবে। তারপরে জোর জবরদস্তি করতেছি না। মামা চেষ্টা করতেছিল আমাকে মালয়েশিয়া নেওয়ার জন্য। আমি মামাকে বলছিলাম মামা মালয়েশিয়া যাব, ঠিক আছে? যা হোক হলো না যাওয়া, তো আসছি দুবাই প্রবাসে। তো এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রয়োজনীয় কথা শোনার জন্য আমাকে ফলো করবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আসসালামু আলাইকুম।